বিপদ কখনো একা আসে না, আর সমস্যা কাউকে কোনোদিন বলে বোঝানো যায় না। মীন রাশি মীন লগ্নের মানুষের একাধারে শনির সাড়ে সাথে আর একদিকে গুরুচণ্ডাল, দুটো মিলিয়ে মীন রাশি মীন লগ্নের মানুষকে কত কিছু যে বিসর্জন দিতে হয়েছে সেটা একমাত্র মানে মীন রাশি মীন লগ্নের মানুষই জানেন। তার কারণ হচ্ছে মীন রাশি মীন লগ্নের প্রথম যেটা বিসর্জন দিতে হয়েছে সেটা হচ্ছে তাদের রিলেশনশিপ। প্রচুর প্রচুর রিলেশনশিপকে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ বিসর্জন করে দিয়েছেন। মানে সেটা ভালোবাসা হতে পারে, সেটা বন্ধুত্ব হতে পারে, সেটা বাবা মা হতে পারে, সেটা আত্মীয় স্বজন হতে পারে, সেটা কাকা জেঠিমা হতে পারে, তো সেটা নিজের দিদি নিজের ভাই থেকে শুরু করে প্রচুর প্রচুর সম্পর্ককে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ বিসর্জন করে দিয়েছেন। এবং দ্বিতীয় যে সমস্যাটা হয়েছে, বিপদের পর বিপদ কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের এসছে। একাধারে আপনার অর্থনৈতিক সমস্যা চলছে, একাধারে আপনার ফাইন্যান্স ডিস্টার্ব করছে, পার্সোনাল সম্পর্ক আপনার ডিস্টার্ব করছে, আপনার কর্মক্ষেত্রেও ডিস্টার্ব করছে। সব জিনিসগুলো কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের একদম ডিস্টার্বিং সিচুয়েশন। কারণটা দেখুন, দ্বাদশে শনি অবস্থান করছিল, দ্বিতীয় লগ্নপতি বৃহস্পতি রাহুকে নিয়ে অবস্থান করছে, মধ্যিখানে মীন রাশি মীন লগ্নের মানুষ পুরো দিকেই কিন্তু একটা দিশেহারা কন্ডিশন। এখন দেবগুরু বৃহস্পতি 31শে ডিসেম্বর 2023 অর্থাৎ আজকের দিনে তিনি কিন্তু মার্গী গতিতে ফিরছেন এবং এই মুহূর্তে লগ্নের ওপর বসে থাকা রাহুর প্রভাবকে কিন্তু অনেকটা কমাতে দেবগুরু বৃহস্পতি আপনাদের কাছে কিন্তু একটা অবতার রূপে আসবেন। তার কারণ এই যে আপনার দ্বিতীয় যে দেবগুরু বৃহস্পতি বা আপনাদের লগ্নপতি বৃহস্পতি অবস্থান করছে, এই অবস্থানজনিত কারণে বৃহস্পতির দ্বাদশে যেহেতু রাহু অবস্থান করছে, তাহলে লগ্নের ওপর রাহুর যে কুপ্রভাব, লগ্নের ওপর রাহুর যে একটা ব্যাড ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্টটাকে কিন্তু কমাতে ভীষণ ভীষণ মাত্রায় সাহায্য আপনাকে কিন্তু এখানে করে দেবে। 31শে ডিসেম্বর 2023 দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় কিন্তু রেট্রোগ্রেড মোশন থেকে ডাইরেক্ট মোশনে আসতে চলেছে এবং দেবগুরু বৃহস্পতির ফিফথ অ্যাক্সিস আপনার সিক্স হাউসে পড়ছে, তার সেভেন্থ অ্যাক্সিস চলে যাচ্ছে আপনার এইট হাউসে এবং তার নাইন্থ অ্যাক্সিস চলে আসছে আপনার 10th house, অর্থাৎ আপনার কর্মভাবে। তার মানে এখান থেকে তো একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে একাধারে রাহুর প্রভাব কমছে, অন্যদিকে মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে কিন্তু বেশ কিছু সুযোগের জায়গা, বেশ কিছু রিকভারি করার জায়গা আবার কিন্তু নতুন ভাবে তৈরি হচ্ছে। ইন ডিটেল আলোচনা করব কোন জায়গাগুলো কিরকম জায়গা থাকছে, সঙ্গে থাকবেন, ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা। এখানে আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাটাও কিন্তু অবশ্যই অবশ্যই করে নেবো। নমস্কার, জয় মাতারা। দেবগুরু বৃহস্পতি 31শে ডিসেম্বর 2023 আপনার দ্বিতীয়ভাবে মার্গী গতিতে ফিরছে। 1 মে 2024 পর্যন্ত সময় তিনি কিন্তু অবস্থান করবেন আপনাদের দ্বিতীয়ভাবে। তাহলে সেই সাপেক্ষে আপনাদের হেলথ পার্টের জায়গাটা সবার আগে আমরা আলোচনা করব। দেখুন, হেলথ পার্টের জায়গায় আলোচনা করার আগে যে জিনিসটা বলে দেবো, মানসিকতার দিকটা। কারণ এই মুহূর্তে রাহু যখন বসে আছে, একটা মনের মধ্যে কিন্তু অজ্ঞাত ভয় মীন রাশি মীন লগ্নের মানুষের মধ্যে কিন্তু কাজ করছে যে আমরা এই কাজটা করবো সেখানে কোনো ভুল হবে না তো, বা যেটা আমরা করতে যাচ্ছি সেটা আমরা ঠিক করছি তো, এরকম বিভিন্ন কারণে অজ্ঞাত ভয় কিন্তু একটা কাজ করছে। বা খুব ভালো হয়তো আপনার কর্মক্ষেত্র চলছে, কিন্তু আপনি টেনশন করছেন যদি আপনার চাকরিটা এই মুহূর্তে চলে যায় তাহলে আমি এখন কি করব, সন্তানদেরকে যদি এইভাবে মানুষ করতে না পারি তাহলে আমার কি হবে, এরকম বিভিন্ন রকম ইলিউশন, বিভিন্ন রকম ভয় কিন্তু মীন রাশির মনে এই মুহূর্তে ভীষণভাবে কিন্তু একটা জেঁকে বসে আছে।
এই জায়গাটা থেকে মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু মুক্তি পাবেন। দেখবেন মানসিক হেলথের দিকে কিন্তু আপনি একটা ফ্রি হতে পারছেন, একটা ভালো চিন্তা ভাবনা করতে পারছেন, পজিটিভ সেন্সে কিন্তু আপনি অনেক কিছু চিন্তা ভাবনা এই মুহূর্তে মীন রাশি মীন লগ্নের মানুষ করবেন। কারণ অনেক ক্ষেত্রেই মীন রাশি মীন লগ্নের এরকম হচ্ছিল যে অজ্ঞাত চিন্তা, বাস্তবে যে জিনিসটা কিন্তু নেই সেটা নিয়ে একটা অতিরিক্ত দুশ্চিন্তা করা। তো সর্বক্ষেত্রে মীন রাশির মানসিক স্বাস্থ্যের দিকটা কিন্তু এই মুহূর্তে ইমপ্রুভমেন্ট পাচ্ছে। দ্বাদশে শনি অবস্থান করছে, যে দেখবেন এই মুহূর্তে আপনার মনের মধ্যে কিছু কনফিডেন্স বিল্ড আপ করতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করবে। ষষ্ঠে যেহেতু দৃষ্টি থাকছে, আপনি দেখবেন আপনি কিন্তু আপনার মনের দিক থেকে একটা সাহসের জায়গা পাচ্ছেন, ওভার কনফিডেন্সের যে জায়গাটা সেটাও কিন্তু কমে গিয়ে একটা মডারেট কনফিডেন্স কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ এই মুহূর্তে কিন্তু তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত 6th house এবং 8th হাউসে তার দৃষ্টি রয়েছে, তার মানে অবশ্যই মীন রাশি মীন লগ্নের মানুষ রোগের প্রাদুর্ভাব, রোগের ক্রনিক রোগ ডিজিজের যে সমস্যাগুলো সেখান থেকে আপনি কিন্তু অনেকটা মুক্তি পাচ্ছেন। কারণ ষষ্ঠ ভাব আপনাদের হচ্ছে রোগ, ঋণ, রিপু, জ্বালা, শত্রু। অষ্টম ভাব মানে কোথাও না কোথাও কানেক্টেড আপনাদের ক্রনিক জায়গাগুলোর সঙ্গে, তার মানে যারা ক্রনিক রোগে কিন্তু ভীষণ রকম কষ্ট পাচ্ছিলেন, আবার ষষ্ঠ ভাব তার মানে রোগের প্রাদুর্ভাবের জন্য যারা কষ্ট পাচ্ছিলেন, বারবার আপনি অসুস্থ হয়ে পড়ছিলেন, সেই জায়গা থেকে মীন রাশির অসম্ভব একটা বেটার জায়গা সেটা কিন্তু তৈরি হচ্ছে। দ্বিতীয় অবস্থান করছেন মানে কোথাও গিয়ে মীন রাশির ইনফেকশন জাতীয় সমস্যাগুলো কমছে এবং আপনার পায়ে ব্যথা যন্ত্রণার সমস্যা, আপনার হাড়ে ব্যথা যন্ত্রণার সমস্যা, আপনার মাথায় ব্যথা যন্ত্রণার সমস্যা এবং সর্বোপরি সর্দি কাশি ওরিয়েন্টেড যে সমস্যাগুলো বারবার বারবার কামব্যাক করে আসছিল সেগুলো কিন্তু অনেকটা অনেকটা মীন রাশি মীন লগ্নের মানুষের এই মুহূর্তে কিন্তু বেটার থাকবে। তার সঙ্গে পারিবারিক হেলথের জায়গা, ওভারঅল পারিবারিক ক্ষেত্রে হেলথের জায়গা কিন্তু মীন রাশির একটা বেটার কন্ডিশন তৈরি হচ্ছে। হসপিটালাইজেশন ইস্যুগুলো কিন্তু এই মুহূর্তে অনেক কম থাকবে। সন্তানের হেলথের জায়গা কিন্তু একটা বেটার ডেভেলপমেন্ট থাকবে। দেখুন মীন রাশি মীন লগ্নের মানুষ সবাইকে নিয়ে চিন্তা করতে ভালোবাসে, সবার হেলথের দিকে সে নজর রাখে, কিন্তু সন্তানের হেলথ নিয়ে কিন্তু মীন রাশির মানুষ একটু বেশি পরিমাণে ওরিড হয়ে যায়। সেই জন্যই বলবো সন্তানের হেলথ কিন্তু এখন থেকে, অর্থাৎ এই 31শে ডিসেম্বরের পরবর্তী সময় থেকে আপনি দেখবেন সন্তান হেলথের জায়গা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে এবং সর্বোপরি সন্তানের মন মানসিকতার জায়গায় ইমপ্রুভমেন্ট হচ্ছে। মীন রাশির মানুষ একটা জিনিস লক্ষ্য করেছিলেন, সন্তান কিছু কারণে কিন্তু একটা মানসিক ডিপ্রেশনের শিকার হচ্ছিল, তার মানসিক স্থিতির জায়গা গন্ডগোল হচ্ছিল, পারস্পরিক কন্ডিশনের জন্য বা সন্তানের ওপর একটা এফেক্ট পড়ছিল, সেটা কিন্তু পড়াটা অনেকটা অনেকটা মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু বন্ধ হবে এবং আপনি কিন্তু এই মুহূর্তে একটা better condition, better health position অবশ্যই অবশ্যই পাবেন। আবার দেখুন প্রপার ট্রিটমেন্টের জায়গাও তৈরি হচ্ছে, যেহেতু অষ্টমে তার অ্যাক্সিস তৈরি হচ্ছে, আপনি বাইরেও কোথাও ট্রিটমেন্ট করাতে যেতে পারেন বা প্রপার ট্রিটমেন্টের একটা জায়গা সেটা কিন্তু তৈরি হবে। কারণ এর আগে অষ্টমে রাহু যখন অ্যাক্সিস তৈরি করেছিল, মীন রাশি মীন লগ্নের মানুষ একটু মিলিয়ে দেখুন, প্রচুর মানুষ কিন্তু একটু ভুল চিকিৎসার শিকার সেটা কিন্তু আপনারা হয়েছিলেন, ভুল ট্রিটমেন্ট আপনার কিন্তু হয়ে গেছিল। এখন প্রপারলি একটা ট্রিটমেন্টের জায়গা মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু থাকছে। মায়ের হেলথের জায়গাও কম্পারেটিভলি বেটার থাকবে, তবে দ্বাদশে শনি একটু খেয়াল রেখে চলার চেষ্টা করবেন মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা। চলে আসি কর্মক্ষেত্রের জায়গায়। হ্যাঁ, দেখুন, প্রথমেই একটা কথা বলি, সেটা হচ্ছে ষষ্ঠ ভাবে যখন দৃষ্টি রয়েছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় তিনি অবস্থান করছেন, তার মানে কমিউনিকেশন স্কিলটা কিন্তু এই মুহূর্তে মীন রাশি ডেভেলপ করছে। আপনি এখন কর্মক্ষেত্রের জায়গায় একটা কিন্তু স্ট্যান্ডার্ড কমিউনিকেশন আপনি কিন্তু মেনটেন করতে পারবেন এবং একটা ম্যাচিওর কমিউনিকেশন আপনি কিন্তু করতে পারছেন আপনার বসের সঙ্গে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে, আপনার নিচের স্তলা স্টাফের সঙ্গে, প্রত্যেকের সঙ্গে কিন্তু এই মুহূর্তে মীন রাশি মীন লগ্নের মানুষ একটা কিন্তু স্ট্যান্ডার্ড কমিউনিকেশন মেনটেন করবেন। দেখবেন তাতে কিন্তু আপনার গুরুত্বের জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কারণ 10th হাউসে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে, যেটা কিন্তু দেবগুরু বৃহস্পতির ঘর ধনুরাশি, মানে সে ঘরে যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এবং দ্বাদশে শনি অবস্থান করছে, এই মুহূর্তে মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু একটা অসম্ভব কর্মের জায়গায় কিন্তু একটা নিজের প্রভাব প্রতিপত্তি সেটা কিন্তু আপনি বৃদ্ধি করতে পারছেন, নিজের দক্ষতার জায়গাটাও কিন্তু আপনি এই মুহূর্তে কর্মক্ষেত্রে কিন্তু বৃদ্ধি করতে পারছেন। কিন্তু কোটি টাকার প্রশ্ন এসে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যারা কর্মহীন তারা কি হবে, কারণ মীন রাশি মীন লগ্নের প্রচুর প্রচুর মানুষ যারা কিন্তু 2023 সালটায় নিজেদের চাকরি খুইয়ে এই মুহূর্তে অবস্থান করছেন একদম জিরো রোজগারে। একদম এটা অত্যন্ত জোর গলায় আমি কিন্তু এই ক্যামেরার সামনে কথাটা বলছি যে মীন রাশির প্রচুর মানুষ এই মুহূর্তে জিরো মানে ইনকামে তারা কিন্তু দাঁড়িয়ে আছে, তাদের কোনো কর্মসংস্থানের জায়গা নেই। প্রচুর মানুষ কিন্তু পলিটিক্সের কারণে, মানে অফিস পলিটিক্সের কারণে, শত্রুতার কারণে কিন্তু আপনি এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গা থেকে ছেড়ে দিয়ে বাড়িতে বসে আছেন। তাদের জন্য একটা কিন্তু আশার আলো থাকছে, তার কারণ 10th হাউসে দেবগুরু বৃহস্পতি, 6th হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তার মানে যেখানে দেবগুরু বৃহস্পতি লগ্নের রাহুর প্রভাবকে কমাচ্ছে, তার মানে এই মুহূর্তে একটা প্রপারলি কমিউনিকেশন স্কিল ডেভেলপ করছে, যোগাযোগ কমিউনিকেশন উন্নতি হচ্ছে এবং কর্মপ্রাপ্তির যে সম্ভাবনা, কারণ 10th দৃষ্টি রয়েছে, কর্মপ্রাপ্তির যে সম্ভাবনা সেটা কিন্তু মীন রাশি মীন লগ্নের আবার কিন্তু নতুন করে স্টার্ট আপ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে সেটা অবশ্যই জানুয়ারির 5-6 তারিখের পর থেকে কিন্তু আপনার ইন্টারভিউ গুলো বা আপনার কোম্পানির সঙ্গে যেখানে আপনি ইন্টারভিউ দিচ্ছিলেন তাদের সঙ্গে কিন্তু প্রপারলি একটা কমিউনিকেট আপনি করতে পারবেন এবং আপনার কর্মক্ষেত্রটাকে আপনি আবার ফাইনালাইজ করে নতুন করে কিন্তু স্টার্ট আপ করবেন। আর একটা জায়গা বলে দিই, অষ্টমে যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, আর একটা জায়গা বলে দিই, 9th হাউসে, যদিও এটা আলোচনার বিষয় নয়, কিন্তু 9th হাউসে এই মুহূর্তে শনির একটা অ্যাক্সিস সেটা কিন্তু রয়েছে মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে, এবং আপনাদের ষষ্ঠেও কিন্তু শনির অ্যাক্সিস রয়েছে। তার মানে মীন রাশি মীন লগ্নের মানুষকে মাথাতে রাখতে হবে এবং শনি বসে আছে দ্বাদশ ভাবে, মাথাতে একটা জিনিস রেখে দেবেন যে আপনাদের কিন্তু এই মুহূর্তে চাকরি বাড়ির কাছাকাছি কিন্তু কোনো কারণে হচ্ছে না, বাড়ি থেকে দূরবর্তী স্থানে চাকরি স্থল কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের হবে। আরো একটা জায়গা বলে দিই, বিদেশে যারা অবস্থান করছেন বা যারা বাইরে মানে বিদেশি ল্যান্ডে যারা অবস্থান করছেন তাদের কিন্তু এখন কর্মক্ষেত্রে স্পেশাল কিছু ডেভেলপমেন্ট সেটা কিন্তু দেবে। যারা আননেসেসারিলি 2023 বছরের কর্মক্ষেত্রে কিন্তু অফিস পলিটিক্সের শিকার হয়েছিলেন, বহু বিদেশে কর্মরত এরকম কোনো মীন রাশি মীন লগ্নের মানুষ আছেন যারা কিন্তু অফিস পলিটিক্সের শিকার হচ্ছিলেন, অফিসে রেকগনিশন পাচ্ছিলেন না, আপনার কাজের গুড় অন্য কেউ খেয়ে চলে যাচ্ছিল, তাদের জন্য বলবো এই সময়টা কিন্তু বেটার থাকছে। আপনার কাজের কিন্তু এই মুহূর্তে রেকগনিশন তৈরি হবে এবং আপনার কিন্তু এখন কিছু প্রপারলি ডেভেলপমেন্ট সেটা হওয়ার জায়গা থাকবে, কিছু অপরচুনিটিও কিন্তু যারা বিদেশে রয়েছেন তারা কিন্তু অবশ্যই পাবেন। দেশে যারা চাকরি করছেন তাদেরও বলবো অপরচুনিটিস জায়গা থাকবে। দ্বিতীয় দৃষ্টি রয়েছে, অবশ্যই অফিসে কিছু ফেসিলিটিস বৃদ্ধি হওয়ার সম্ভাবনা মীন রাশির কর্মক্ষেত্রের জায়গায় রয়েছে। তবে যেহেতু লগ্নের ওপর রাহুর অবস্থান রয়েছে, যদিও রাহুর প্রভাবকে দেবগুরু বৃহস্পতি কিছুটা কমাবে, কিন্তু তাহলেও যেহেতু লগ্নের ওপর রাহুটা এই মুহূর্তে বসে আছে, তাহলে আমি বলবো কর্মক্ষেত্রের জায়গায় আননেসেসারি কোনো আর্গুমেন্টস করতে যাবেন না এবং যতটা পারবেন নিজেকে শান্ত রেখে নিজের কাজ নিয়ে নিজের দক্ষতা অনুযায়ী নিজের কাজ করুন, তাতে আপনি অনেকটা বেটার রেজাল্ট সেটা কিন্তু অবশ্যই তৈরি করতে পারবেন। চলে আসি বিজনেস রিলেটেড জায়গায়। দেখুন, বিজনেসে আমি কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে এখনই প্রচুর প্রচুর আশার আলো দিতে পারবো না, তার কারণ এই মুহূর্তে রাহু কিন্তু বসে আছে লগ্নের ওপরে, দেবগুরু বৃহস্পতি তার প্রভাব কমাচ্ছে, কিন্তু মীন রাশির মানুষকে সতর্ক থাকতে হবে। দেখুন, শত্রুতা একটা কোটি টাকার যেটা মীন রাশি মীন লগ্নের প্রশ্ন, সেটা হচ্ছে শত্রুতা এই মুহূর্তে কম থাকবে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। কারণ এই মুহূর্তে আপনার কিন্তু মানে কি বলবো একটা ইমিউনিটি কিন্তু ভালো রকম বিল্ড আপ থাকছে, কারণ দ্বাদশে শনির অবস্থান করছে, যে আপনাকে কিন্তু অনেকটা শক্তি প্রদান করছে। দ্বিতীয় বৃহস্পতি সেও আপনাকে অনেকটা শক্তি প্রদান করছে। এইট হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, সেখানে একটা আপনি শক্তি পাচ্ছেন, ইমিউনিটি পাচ্ছেন। কিন্তু কোথাও গিয়ে মীন রাশির বিজনেসের জায়গা এই মুহূর্তে কিন্তু খুব একটা ডেভেলপমেন্ট দিচ্ছে না, কারণ এই মুহূর্তে কিছু ভুল ইনভেস্টমেন্ট মীন রাশি মীন লগ্নের হতে পারে, লোন সংক্রান্ত ম্যাটারে কিছু জটিলতা হতে পারে বিজনেসের জায়গায়। কিন্তু আপনি যদি স্ট্যান্ডার্ডিটি মেনটেন করতে পারেন, আপনি যদি এই মুহূর্তে একটু ধৈর্য নীতি যদি আপনি অবলম্বন করতে পারেন বিজনেসের ক্ষেত্রে, তাহলে আমি আপনাকে বলতে পারি আপনি যেটুকু রোজগার করবেন সেটুকু কিন্তু আপনি বিনা লসে রোজগার করে আসবেন আপনি বিজনেসের জায়গা থেকে। অতএব ভুলভাল ইনভেস্টমেন্টের কোনো প্রয়োজন নেই, আননেসেসারি রিস্ক টেকেন বিজনেসের কোনো প্রয়োজন নেই, শুধু নিজের কাজটা করুন, রানিং প্রোডাক্টসে কাজ করুন, আপনি কিন্তু অত্যন্ত প্রফিটের জায়গায় থাকতে পারেন মীন রাশি মীন লগ্নের মানুষ হলে। আননেসেসারি যারা স্টাফ নিয়ে বিজনেস করছেন তারা আননেসেসারিলি কিন্তু স্টাফেদের ওপর অতিরিক্ত বিশ্বাস ভরসা করলে আপনাকে কিন্তু একটু প্রবলেমসের জায়গা সেটা কিন্তু ক্রিয়েট করতে হতে পারে। সম্পূর্ণ কাজটা নিজে দেখাশোনা করার চেষ্টা করুন, যত রকম ফাইলপত্র আছে সেগুলো কিন্তু নিজে একটু দেখাশোনা করার চেষ্টা মীন রাশি বিজনেসের জায়গায় কিন্তু অবশ্যই করা উচিত। তবে যে সেক্টরগুলো কিন্তু একটু ডেভেলপ করছে সেটা হচ্ছে মীন রাশি মানুষ যারা কিন্তু হোটেল, রেস্টুরেন্ট বা ট্যুরিজম সেক্টরে রয়েছেন তাদের কিন্তু বিজনেসের জায়গা কিছুটা ইমপ্রুভমেন্ট করছে। যারা ল্যান্ড, প্রপার্টি এবং তার সঙ্গে কিন্তু যারা ব্রোকারির কাজ করছেন, বিশেষ করে বাড়ি, ল্যান্ড এগুলো যারা ব্রোকারি করছেন, প্রমোটিং করছেন, যারা কিন্তু রিয়েল এস্টেটের কাজ করছেন, সেখানে কিন্তু একটা উন্নতির জায়গা মীন রাশি মীন লগ্নের মানুষের থাকবে। আবার যারা কিন্তু বিশেষ করে মেডিকেল সায়েন্সের সঙ্গে মীন রাশি মীন লগ্নের মানুষ যুক্ত আছেন তাদের কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট এখানে তৈরি করবে। যেমন ওষুধের দোকান যারা রয়েছেন, মেডিকেল কোনো গুডসের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন রকম হসপিটালিটি কোনো গুডসের সঙ্গে আপনারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট এখানে কিন্তু তৈরি করবে। যারা বিভিন্ন রকম গাড়ি সংক্রান্ত জিনিসের বিজনেস করছেন তাদের একটা ইমপ্রুভমেন্ট দেবে। যারা কিন্তু যে কোনো গ্রসারি টাইপের জিনিসের বিজনেস করছেন তাদের একটা ইমপ্রুভমেন্ট দেবেন। শিক্ষা ক্ষেত্রে যারা কিন্তু কোনো গুডস যেমন বই, খাতা, পেন, পেন্সিল এরকম জিনিসের যারা বিজনেস করছেন তাদের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট রেজাল্ট সেটা কিন্তু দেবে। আর একটা জায়গা কিন্তু খুব ভালো দেবে, যারা টেকনোলজি কোনো সেক্টরকে নিয়ে বিজনেস করছেন তাদের জন্য কিন্তু ইমপ্রুভমেন্ট এই সময় অবশ্যই অবশ্যই দেবে। প্রত্যেককে বলবো শত্রুতা কম থাকবে অবশ্যই, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। এবং তার সঙ্গে কম্পিটিশন কম থাকছে, কিন্তু ভুল ইনভেস্টমেন্ট আপনার কিন্তু হতে পারে। বিজনেসে আননেসেসারি ঋণ বৃদ্ধি করার চেষ্টা মীন রাশি মীন লগ্নের মানুষ করবেন না। আর একটা জায়গা খুব ভালো হচ্ছে, যেটা দেবগুরু বৃহস্পতি আপনাদের এই হাউসে কিন্তু এখন অ্যাক্সিস তৈরি করছেন। ইম্পোর্ট এক্সপোর্টে যারা কাজ করছেন, বিদেশি বৈদেশিক মুদ্রায় যারা কাজ করতে চাইছেন, বৈদেশিক কোনো যোগাযোগ যারা স্থাপন করতে চাইছেন বিজনেসের জন্য, তারা কিন্তু একটা বেটারমেন্ট রেজাল্ট পাবেন। বৈদেশিক কোনো যোগাযোগ আপনার বিজনেসে ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই আসবে, এখানে সন্দেহের জায়গা মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু থাকছে না। কিন্তু আবারও বলছি, আবার আপনারা এখন বিজনেসের ক্ষেত্রে আপনি কিন্তু পারিবারিক সাপোর্টের একটা জায়গা সেটাও কিন্তু তৈরি করতে পারবেন, এটাকে লক্ষ্য রাখার একটু প্রয়োজন আছে। বিজনেসের ঋণ মেটানোর নতুন কোনো উপায় বা নতুন কোনো অপরচুনিটি সেই মুহূর্তে তৈরি হতে পারে। ওভারঅল বিজনেস ভালো থাকছে, কিন্তু এখনই ধৈর্য হারালে কিন্তু বিজনেসে চলবে না, এখনো একটু ধীরে চলো নীতি অবলম্বন অবশ্যই মীন রাশি মীন লগ্নের মানুষকে বিজনেসের ক্ষেত্রে কিন্তু করা উচিত। এবার আমি যেটাখানে আলোচনা করবো সেটা হচ্ছে সেলফ প্রফেশনের জায়গা, কারণ বহু সময় মীন রাশি মীন লগ্নের ক্লায়েন্টদের সঙ্গে কিন্তু রিলেশনশিপ খুব একটা ডেভেলপ নেই। ছোট কোনো কারণে কিন্তু ক্লায়েন্টদের সঙ্গে আপনার একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ছোট কোনো সমস্যায় ক্লায়েন্ট কিন্তু আপনার সঙ্গে একটু ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হয়েছে, বা আপনি যে কাজটার দায়িত্ব নিয়েছিলেন সেটা হয়তো টাইম মতো গিয়ে মীন রাশি মীন লগ্নের মানুষ ক্লায়েন্টকে কমপ্লিট করে দিতে পারেননি, সেই কারণেই কিছু একটা সমস্যা কিন্তু আপনাকে পোহাতে হচ্ছিল। এই মুহূর্তে ক্লায়েন্টের সঙ্গে সম্পর্কের জায়গা কিন্তু আপনার ডেভেলপ করছে, কিন্তু লগ্নের ওপর রাহু অবস্থান করছে, ছোট কোনো ভুলের কারণে কিন্তু আপনার ক্লায়েন্ট আপনার সম্বন্ধে একটু ব্যাড ইম্প্যাক্ট ফেলতে পারে বা আপনার নামে কিন্তু একটু উল্টোপাল্টা কথা সেটা কিন্তু রটিয়ে দিতে পারে। আবার একটা কিন্তু কথা বলে দিই, এই মুহূর্তে নতুন ক্লায়েন্টের সংখ্যা কিন্তু মীন রাশির বৃদ্ধি পাবে, নতুন ক্লায়েন্টের মাধ্যমে কাজ এই মুহূর্তে কিন্তু আপনার অত্যন্ত বেটার হচ্ছে, কিন্তু লগ্নে রাহু অবস্থান করছে, দ্বাদশে শনি অবস্থান করছে, কোথাও গিয়ে সিলি মিস্টেকের সংখ্যা কিন্তু একটু বৃদ্ধি পাচ্ছে। তবে যারা কিন্তু আর্টিস্টিক্যাল কাজ করছেন, যেমন নাচ গান বাজনা, এদের কিন্তু প্রচারের জায়গা ভালো হচ্ছে। নতুন কোনো অপরচুনিটি এই মুহূর্তে কিন্তু আপনি পেতে পারেন, কোনো অডিশন আপনি এক সময় দিলে আপনি কিন্তু অত্যন্ত ভালোভাবে সেই জায়গাটা থেকে কিন্তু সিলেক্ট হতে পারেন এবং নতুন প্ল্যাটফর্ম আর নতুন স্টেজ পাওয়ার একটা জায়গা যারা কিন্তু আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই করে দেবে। কিন্তু আর্টিস্টিক্যাল কাজের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো চিন্তা ভাবনা সেটা কিন্তু এই মুহূর্তে ফলপ্রসূ নাও হতে পারে। পুরোনো যে বেস আছে সেই বেসেই কাজ করলে আমার মনে হয় আর্টিস্টের জন্য এই সময়টা কিন্তু মোটের ওপর ভালো রেজাল্ট সেটা তৈরি করবে। আর বলে দিই, যারা কিন্তু লয়ার, ডক্টর বা অ্যাস্ট্রোলজার বা বিভিন্ন রকম ট্যাক্স কনসালটেন্টে কাজ করছেন, নতুন ক্লায়েন্ট বৃদ্ধি পাবে, কাজের পরিমাণ বৃদ্ধি পাবে এবং ভুলভাল কোনো প্রমিস করবেন না, সিলি মিস্টেকগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন মীন রাশি মীন লগ্নের মানুষ হলে। এবার যে জায়গাটায় আলোচনা করবো সেটা হচ্ছে এডুকেশনের জায়গা। তার কারণ মীন রাশির এডুকেশনের জায়গা খুব একটা ভালো হয়নি, এমন আমি দেখেছি এমন বহু স্টুডেন্ট রয়েছেন যাদের মার্কস কিন্তু 70% বা 85%, 92% থেকে নেমে চলে এসেছে 62%-এ। এটা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে 2023-এ দেখা গেছে যে এডুকেশন পার্ট কিন্তু ভীষণ রকম ডিস্টার্ব। বহু হায়ার স্টাডিজের ক্ষেত্রে এরকম স্টুডেন্ট রয়েছেন যারা মনের মধ্যে এত ডিপ্রেশন ছিল যে তারা কিন্তু 2023-এ লাস্ট যে পরীক্ষা সেটাই দিতে পারেননি। অনেকে পরীক্ষা দেয়নি, ইচ্ছা করেছে দিয়ে কি হবে, আমি তো পারবো না করতে, লিখতে পারবো না, আমাকে ছেড়ে দিয়ে চলে আসতে হবে, অতএব আমি দেবো না।
এরকম বহু বহু কিন্তু ডিসিশন এরকম অনেক স্টুডেন্টরা নিয়েছিলেন, পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, পরীক্ষা দিতেই হয়তো আপনি পারেননি, কিন্তু 2024-এ যখন দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরবে, আমি প্রথমেই একটা কথা বললাম যে মনের মধ্যে ডিপ্রেশনের জায়গাটা কিন্তু কমবে। দেখবেন আপনার পার্শ্ববর্তী যে আপনার বন্ধু বান্ধব বলুন, আপনার টিচার বলুন, এদের সান্নিধ্য কিন্তু আপনি অত্যন্ত বেটার পাচ্ছেন। এর জন্য কি হবে বলুন তো, কিছুটা হলেও আপনার পড়াশোনার জায়গাটা কিন্তু ডেভেলপ করবে। ভালো কোনো অ্যাডমিশন এই মুহূর্তে কিন্তু মীন রাশির হায়ার স্টাডিজের ক্ষেত্রে হতে পারে, বিদেশ যাওয়া স্টাডির ক্ষেত্রে সেটাও কিন্তু পসিবল। এডুকেশন লোন নিয়েও কিন্তু আপনি এই মুহূর্তে বিদেশে যাওয়ার কিছু সম্ভাবনা সেটা তৈরি হতে পারে। আবার এই মুহূর্তে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের যেটা হতে পারে সেটা হচ্ছে বিদেশে সেটেলমেন্ট বা বিদেশে পড়াশোনার জন্য কোনো সেটেলমেন্ট আপনি পেতে পারেন। বিদেশে থেকে যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এই মুহূর্তে কর্মপ্রাপ্তি সেটা কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারে। এখানে একটা বেটার জায়গা আপনারা কিন্তু স্টুডেন্টরা পাচ্ছেন। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু কম্পারেটিভলি খারাপ খুব একটা বলা যাচ্ছে না, কিন্তু লগ্নে রাহুর অবস্থান আছে তো ফাঁকিবাজি প্রবণতা যারা বেসিক লেভেল পড়াশোনার ক্ষেত্রে আছেন তাদের কিন্তু তৈরি হবে, অতিরিক্ত ফাঁকি মারার প্রবণতা তৈরি হবে। মানে পড়াশোনা হয়তো আপনি পড়ছেন, সবাই শুনতে পাচ্ছে আপনি পড়ছেন, কিন্তু আপনার মনটা কিন্তু পড়ে আছে অন্য জায়গায়। এই সমস্যাটা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে থাকবে। এখান থেকে কিন্তু একটু আপনাকে মানে ফিরে আসতে হবে এবং কনসেন্ট্রেট লেভেলটা কাজ করাতে হবে পড়াশোনার ক্ষেত্রে। তা না হলে যেটা হবে, আপনাকে কিন্তু ভুলভাল কিছু পড়াশোনা করবেন না, সেখানে গিয়ে আপনার পরীক্ষার খাতায় তার রিফ্লেকশন হবে এবং আপনি কিন্তু এখন দেখবেন আপনার মার্কসের জায়গা কিন্তু আপনি তুলতে পারছেন না। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে যেটা প্রয়োজন, কনসেন্ট্রেট লেভেল বৃদ্ধি করে কিন্তু পড়াশোনা করাটা ভীষণ ভীষণ প্রয়োজন মীন রাশি মীন লগ্নের মানুষের। এবার যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে অবশ্যই রিলেশনশিপের জায়গা। হ্যাঁ, যেটা বলতে গেলে মীন রাশি মীন লগ্নের মুখটা হাসি থেকে সবার কিন্তু রাগি রাগি একটু হয়ে যায়, কারণ প্রচুর সম্পর্ককে বিসর্জন দিতে হয়েছে মীন রাশি মীন লগ্নের মানুষকে। এখন আমি বলবো দেখুন, দাম্পত্য ক্ষেত্রের ক্ষেত্রে একটা দুটো জায়গা বলে দিই। পারিবারিক শত্রুতা কমছে, এটা কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ স্ট্যাম্প মেরে রাখুন, কারণ এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় মার্গী গতিতে ফিরছে, অষ্টমকে সে কন্ট্রোল করছে, ষষ্ঠকে সে কন্ট্রোল করছে, তার মানে কোথাও গিয়ে দ্বাদশ ভাবকে কন্ট্রোল করছে শনি, তার মানে কোথাও গিয়ে আপনাদের কিন্তু ফ্যামিলি যে এনিমিস পার্টটা, ফ্যামিলি যে শত্রুতার জায়গা, সেটা কিন্তু অনেকটা কিন্তু এই মুহূর্তে আপনাদের কম থাকছে। এবং যেটা বেটার হচ্ছে না, দেখবেন দাম্পত্য ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা কিন্তু কোথাও ফিরছে। দ্বিতীয় গুরুচণ্ডালের অ্যাক্সিস, দেখুন দ্বিতীয় ভাব মানে কোথাও গিয়ে আমাদের বাক্যের জায়গা না একটু স্ট্রং করে দেয়, বা আমরা না মানে মানে ভালো কথাকে রিসিভ করি খুব খারাপ ভাবে। এই কারণেই হচ্ছিল কি মীন রাশি মীন লগ্নের মানুষ কেউ হয়তো ভালো কথা বললো কিন্তু তার রিয়াকশনটা একটু খারাপ হয়ে যাচ্ছিল, যে কারণে না দাম্পত্য ক্ষেত্রেও একটা সমস্যা তৈরি হচ্ছিল। দ্বিতীয় যখনই কিন্তু জানবেন আপনাদের কোনো খারাপ অ্যাক্সিস রয়েছে না, বাইরের সমস্যা আপনার কিন্তু ঘরে চলে আসবে, এটাই কিন্তু হচ্ছিল। তো মীন রাশি মীন লগ্নের মানুষ এখন দেখবেন আপনাদের এই যে রিয়াকশনের জায়গাটা না সেটা অত্যন্ত কিন্তু ডেভেলপ করছে, সেই কারণে দাম্পত্য ক্ষেত্রে কিছু আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা আপনার কিন্তু এখন বেটার থাকবে। তার সঙ্গে দাম্পত্য ক্ষেত্রে লিগাল সমস্যা যদি থাকে সেটাকেও কিন্তু ম্যানেজ করতে আপনাকে যথেষ্টভাবে হেল্প করবে এবং সেখান থেকে বেরিয়ে আসার একটা ওয়ে বা একটা রাস্তা সেটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন আপনি যদি মীন রাশি মীন লগ্নের মানুষ হন। দাম্পত্য এবং দাম্পত্যের যদি কোনো লিটিগেশন থাকে সেখান থেকে নতুন রিলেশনশিপ এই মুহূর্তে তৈরি হতে পারে, পুরোনো রিলেশনশিপ বেটার রেজাল্ট দেবে এবং আপনি যদি মনে করেন এই মুহূর্তে আপনার জন্য কিন্তু রিলেশনশিপের জায়গাটা যথেষ্ট ডেভেলপ থাকবে লাভ রিলেশনশিপে। এবার একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, দেখুন যারা কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ আছেন তাদের বলবো হেলথ পার্টের জায়গা কম্পারেটিভলি অনেক বেটার জায়গা সেটা আপনার থাকছে। কর্মক্ষেত্রে কিছু উন্নতি মীন রাশির কিন্তু উত্তর ভাদ্রপদ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকছে। বিজনেসের জায়গায় একটু মডারেট থাকবে, সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। রিলেশনশিপটা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছু শ্রীবৃদ্ধি আপনার এই মুহূর্তে হবে। এনিমিজ রিলেটেড প্রবলেম কিন্তু অনেকটা কমছে। পারিবারিক বন্ডিংস এর জায়গা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট সেটা কিন্তু তৈরি করবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ যারা, তাদেরকে বলবো আপনি দেখবেন এই মুহূর্তে না আপনার ফাইন্যান্সিয়াল কিছু ক্রাইসিস, ফাইন্যান্সিয়াল কিছু সমস্যা আপনার কিন্তু মিটতে চলেছে। ঋণ সংক্রান্ত বিবাদ যদি চলে থাকে সেখান থেকে কিছুটা বেটার রেজাল্ট কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ পাবেন। কমিউনিকেশন স্কিল কিন্তু ডেভেলপ করছে, দক্ষতা বৃদ্ধি পাচ্ছে, নতুন কর্মপ্রাপ্তি কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ খুব তাড়াতাড়ি পেতে চলেছেন মীন রাশি হলে, এবং সেই কর্মপ্রাপ্তিতেও কিন্তু আপনাকে যথেষ্ট যথেষ্ট পেতে সাহায্য করবে। দ্বিতীয়ত আমি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো আপনার এই মুহূর্তে বিদেশ যাওয়ার কিছু সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। আপনার রিলেশনশিপ বা আপনার পারিবারিক রিলেশনশিপের জায়গা কিন্তু কিছু উন্নতির জায়গা তৈরি করবে। আনএক্সপেক্টেড কিছু মানি পাওয়ার জায়গা আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের। আবার কিছু কিছু ক্ষেত্রে ল্যান্ড প্রপার্টি কিন্তু ক্রয়ের একটা জায়গা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু এই মুহূর্তে তৈরি হচ্ছে। একটুখানি খালি বলবো সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গাটা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ একটু কিন্তু মেনে চলার চেষ্টা করবেন। দেখবেন সন্তানের সঙ্গে কোনো কারণে কিন্তু ছোট ছোট মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে পারে। রেবতী নক্ষত্রের মানুষকেও কিন্তু বলবো কমিউনিকেশন স্কিল ডেভেলপ করবে, আপনার মন মানসিকতার জায়গায় ইমপ্রুভমেন্ট পাবেন, আপনি হেলথ পার্টের জায়গায় কিন্তু অনেকটা বেটার রেজাল্ট পাচ্ছেন। পুরোনো কোনো রোগ ভোগ থেকে আপনি মুক্তি পাচ্ছেন, পুরোনো কোনো সমস্যা জটিলতা থেকেও আপনি কিন্তু এখন মুক্তি পাবেন আপনি যদি রেবতী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। যারা কথা বলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা বিভিন্ন বাচিক শিল্পী আছেন, যারা গানের আর্টিস্ট রয়েছেন, নাটক করছেন, টিভি সিরিয়াল করছেন, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে রেবতী নক্ষত্রের মানুষ যুক্ত আছেন, তারা কিন্তু এই মুহূর্তে একটা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন এবং নতুন সুযোগ প্রচুর কিন্তু এই মুহূর্তে আপনার সামনে আসতে চলেছে। দ্বিতীয়ত কিন্তু যদি আপনি রেবতী নক্ষত্রের মানুষ হন, আপনি ফাইন্যান্সিয়ালি কিন্তু অনেকটা স্টেবল বা ফাইন্যান্সিয়ালি কিছু লসকে কিন্তু রিকভারি আপনি এই মুহূর্তে করতে পারবেন। পুরোনো কোনো সেভিংস এই মুহূর্তে কিন্তু আপনাকে খুব বেটার রেজাল্ট দিতে পারে এবং সর্বোপরি রেবতী নক্ষত্রের সম্পর্ক রিলেশনশিপের দিকে কিন্তু আপনাকে অনেকটা অনেকটা বেটার রেজাল্ট দেবে। মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া সম্পর্কগুলোকে বেটার রেজাল্ট দেবে। পুরোনো কোনো পারিবারিক সম্পর্ক যদি আপনার ডিস্টার্ব থাকে সেটা কিন্তু আপনাকে বেটার করতে রেবতী নক্ষত্রের মানুষকে কিন্তু অনেক অনেক সাহায্য এখানে কিন্তু আপনাকে তৈরি করে দেবে। ভালো থাকবেন মীন রাশি মীন লগ্নের মানুষ। ঠিক এর পরবর্তী সময় আপনার জানুয়ারি রাশিফলটা নিয়ে আলোচনা করবো, যেটা কিন্তু মীন রাশি মীন লগ্নের সাপেক্ষে একটা ইম্পর্টেন্ট আলোচনা হতে যাচ্ছে এবং এই জানুয়ারি মাসেই মীন রাশি মীন লগ্নের মানুষের জন্য কিন্তু প্রচুর সুযোগ, প্রচুর অপরচুনিটিকে ক্রিয়েট করে দেবে, যেটা আপনারা কিন্তু এতদিন ধরে চাইছিলেন। ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশি মীন লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।